এখানে আমি এই কারণে দিতে চাইছি না যেটা আহলে হাদিস গ্রাম, এখানেও সব ভণ্ডামো কিছু নেই, আছে। তবে বলাও আবার মুশকিল, আমাদের বাড়ির মেয়েরা যারা আছে আবার মাঝে সাঝে পাপ করে। দেখবেন স্বামীর সঙ্গে 2-4 দিন যদি অশান্তি হয়, গোপনে গোপনে কোন হুজুরের কাছে চলে যাচ্ছে তাবিজ আনতে, যাতে ভালোবাসা বাড়ে, তাই না? করে কি করে না? সব শিরক, ছোটখাটো শিরক। এই যে হাতে কালো সুতো, লাল সুতো, এই যে বাচ্চা ছেলেদের এইখানে টিপ দিয়ে দিচ্ছে কালো, একেবারে বাচ্চাদের বলছে নজর লাগবে না, সব শিরক, সমস্তটাই শিরক। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের শিরক থেকে বাঁচার তৌফিক দান করুক, বলুন আমিন। আমাকে অনেক মানুষ গালাগালি দেয় আর বলে আপনি আর বক্তব্য খুঁজে পান না, শুধু মাজারের বিরুদ্ধে বলেন কেন, শুধু পীরেদের বিরুদ্ধে বলেন কেন? আমি এ কথা বলে দিয়েছি যে ঘোড়ার ডিমের সঙ্গে ঘোড়ার যেমন কোনো সম্পর্ক নেই, পীরের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক কে নাই। ঘোড়ার ডিম আর ঘোড়ার কোনো সম্পর্ক আছে? নাই। ঠিক তেমন পীরের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। তা আমাকে বলছে আপনি সব পীরের ব্যাপারে বলছেন কেন, ভণ্ড পীরদের বলুন। আমি বলেছি ভণ্ড ছাড়া পীর হয় না, ভণ্ড ছাড়া তো পীর হয় না, খারাপের আবার কোয়ালিটি হয় নাকি? আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই শিরক নামক পাপ থেকে বাঁচাক এবং আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শিরক কত বড় পাপ আপনাকে একটা ছোট্ট জিনিস দিয়ে বোঝাই। এক, আপনার স্ত্রীর খুব দেখতে সুন্দর, খুব আর গোলাপি কালারের ঠোঁট, আর কোমর পর্যন্ত দোলানো চুল, আর তার মুচকে হাসি, তার হাতের আঙুলগুলো একদম লম্বা লম্বা, চোখ টানা টানা চোখ, একদম হরিণী নয়ন, মানে তার বর্ণনা করে শেষ করা যাবে না, খুব সুন্দরী। আচ্ছা বলুন তো, আপনার স্ত্রী যে সুন্দরী, এতে আপনার কোনো অবদান আছে? কথা বলুন, আছে না? স্ত্রী যে সুন্দরী, অবদান কার? আল্লাহ। এখন এই মেয়েটাকে আপনি বউ হিসাবে গ্রহণ করবেন, কি করে করবেন? না 1000 টাকা মোহর দিলেন, ইমাম সাহেবকে 500 টাকা বিয়ে পড়ানো টাকা দিলেন, ও আপনার বউ হয়ে গেল, তাই না? আর খুব ভালোবেসে একটা সোনার আংটি দিলেন আর নাকের একটা ফুল কিনে দিলেন। 3 মাস সংসার করলেন, সংসার করার পরে বোম্বাই কাজে গিয়েছিলেন, 3 মাস পরে বোম্বাই থেকে ফিরছেন, ফেরত আসার পরে দেখতে পাচ্ছেন যে ঘরে ঢুকেই বাড়িতে যে আপনার ওই সুন্দরী বউটা আপনার ছোট ভাইয়ের গলা ধরে এরকম করে বসে আছে। আচ্ছা বলুন তো, আপনার রাগ হবে কি হবে না? হবে কেন হবে কেন না? একটু দেওরের গলায় হাত দিয়েছে, রাগ কিসের? ও দিতেই পারে, তাই না?
একটা ভালো হ্যামসাম দেওর যদি বাড়িতে থাকে, স্বামী না থাকে, আর ভাবি যদি একটু আদর করে মুখটা গালটা টিপে একটু গলাটা ধরেই ফেলে, অসুবিধা কোথায়? মারাত্মক অসুবিধা। আপনি সাথে সাথে মনে হয় তলোয়ার বার করে কেটে ফেলবেন। যাই, তুই আমার বউ আর আমার ভাইয়ের গলায় হাত দিয়ে শুয়ে আছিস বা বসে আছিস, এটা বলবে কি বলবে না? ঠিক তেমন কিসের এত অধিকার? একটা হাতের আংটি আর কানের একটা দুল দিয়ে আর 1000 টাকা মোহর দিয়ে যদি ওর উপরে তোমার এত অধিকার থাকে যে ও কারুর কাঁধে হাত দিলে তোমার রাগ হয়, ও কারুর দিকে ফিরে তাকালে তোমার রাগ হয়, যে আল্লাহ তোমাকে অক্সিজেন দেয়, যে আল্লাহ তোমাকে খেতে দেয়, পড়তে দেয়, যে আল্লাহ তোমার টোটাল বডিটা দান করেছে, সেই আল্লাহকে বাদ দিয়ে যদি আপনি অন্য কোনো জায়গায় মাথা ঠুকতে যদি যান, আল্লাহ রাগ করবে কি করবে না? করবে। কতটা করবে? আল্লাহ বলছে ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। শোন বান্দা, শুধু আমার হুকুম আসার অপেক্ষা কর, তো চামড়া তুলে দেব। শুধু আমার হুকুম আসার অপেক্ষা কর। শিরক করছিস অতিরিক্ত, আমার হুকুমের অপেক্ষা কর, আযাব চলে আসবে। আল্লাহু আকবার। কি আশ্চর্য ব্যাপার, গোটা সমাজ শিরক আর বেদাতে নাচাকার হয়ে গেছে। যায়নি? গেছে। তবে এর পিছনে 80% দায়ী হচ্ছে আমাদের মতো হুজুরেরা। কি বলছি বুঝতে পারছেন? 80% নিজের দোষ স্বীকার করলে কোনোদিন ছোট হয় না, সে বড় হয়। আমি কালকে একটা গল্প বলছিলাম, পরশুদিন আপনাদেরকে এইটা বলেছি, আবার বলছি, আপনি শুনতে থাকুন। যে আমি একদিন স্টেশনে মানে ট্রেনে করে জলসা করতে আসছি, তা আমার পাশে একটা বয়স্ক মহিলা আসে, দেখা হয়ে বলছে, আপনি Momtajul Islam? ইয়েস, Momtajul Islam. কি করে চেনেন? তা বলছে, তোমাকে বেটা মোবাইলে সব সময় দেখি, আমার মায়ের বয়সী। তা মেয়েটা দেখলাম হাতে দুটো লাল সুতো দিয়ে তাবিজ, এখানে তাবিজ, গলায় তাবিজ, সব জায়গাতে তাবিজ। তা আমি বললাম, খালা, এই তাবিজ তো শিরক, এ তাবিজ দিচ্ছেন কেন? তা বলছে, শিরক না হয় বুঝলাম, কিন্তু বেটা তাবিজ তো আর তোমার খালু লিখে দেয়নি, আর আমার শ্বশুরও দেয়নি, তোমাদের মতো কোনো বড় পাঞ্জাবি পরা হুজুর দিয়েছে। বললাম, বাহ, কথা তো বাস্তব। আমি বললাম, খালা তুমি হুজুর বলতে কাকে চেনো? তা বলছে, কেন, দাড়িওয়ালা, টুপি থাকে আর বড় পাঞ্জাবি, এ হুজুর। বাহ, কি সর্বনাশ করেছো খালা তুমি। তা বাড়িতে খালু কি করে? বলছে চাষবাস করে। তাই? বলছে মাঠ থেকে যখন ধান বাড়িতে আনে, ধান পরিষ্কার করে না পাকার হাওয়াতে দিয়ে? আগে সেই কুলো, কুলো না কি বলে, ধান চাল কি বলে, কুলো, কুলো দিয়ে ধান পরিষ্কার করতে, এখন পাকার হাওয়াতে বা মেশিনের সাহায্য করে না? আর দেখবেন ধান নিচে পড়ে যায় আর কিছু মাল ছিটকে ওদিকে চলে যায়, ওগুলোর নাম কি? পাতান।
আজ খালা পাতান উড়ে যায় কেন? তা বলছে ভিতরে চাল থাকে না তাই। তাই আজ পাতান দেখতে কেমন? বলছে ধানের মতোই। যে কোন গাছে হয়? বলছি কেন ধান গাছেই হয়। জি তাহলে শোনো, ধান গাছেই ধরে তার নাম পাতান, ভিতরে মাল থাকে না বলে উড়ে চলে যায়। তা মৌলভী সাহেব আর ওই চিটিং বাজের ডিফারেন্স এই, ও বড় পাঞ্জাবি পরেছে, মৌলভী সাহেবদের গাছে ধরেছে, কিন্তু ভিতরে মাল নাই, ও পাক্কা চিটিং বাজ যে তোমায় তাবিজ দিয়েছে। অরিজিনাল মৌলভী সাহেব জীবনে তাবিজ দিবে না, সে মারাত্মক সে। আর মৌলভী সাহেবরা কিছু লুকিয়ে টুকিয়ে দিচ্ছে তাবিজ, তার আর একটা কারণ, এর জন্য দায়ী আবার আমরা। আশ্চর্য ব্যাপার, 25 বছর ইমাম সাহেব বেতন 4,500 টাকা, নামাজ হচ্ছে তো? এই নামাজ হচ্ছে? 4,500 টাকা বেতন, 25 বছর ইমামতির বয়স, মাদ্রাসায় পড়াচ্ছে, বোখারি পড়াচ্ছে, আজকে 20 বছর তার বেতন 7,000। আর আপনি সারাদিন বিড়ি টানেন, 3 পাতা করে বিড়ি লাগে, 10 টাকা পাতা হলে 30 টাকা, মাসে 900 টাকা। আপনি 900 টাকা শুধু বিড়ি টানেন, আর ইমাম সাহেবের বেতন 4,000। এই ঘটনা আছে না নেই? আছে, আছে। ও তাবিজ দিবে না কি করবে? বলছে ইমাম সাহেবের বারবার নামাজে ভুল হয়ে যাচ্ছে। এমনি তো ভুল হবে। ওর বউ ফোন করে বলেছে যেদিন ঘরে আসবে একটা শাড়ি আনবে, তোমার মায়ের সায়া ছিঁড়ে গেছে, ছোট ছেলেটার দুধ শেষ, আবার মেয়েটার প্রাইভেটের বেতন, ও দেখছে 2200 বেতন। নামাজ পড়তে পড়তেই তো ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলে আমিন বলে দিচ্ছে। কি করবো, তো মাথায় টেনশনে নামাজ পড়াচ্ছে। এই ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে। আমি এগুলো আশ্চর্য হয়ে যাই, সত্যি অবাক হই। আর আমার সঙ্গে কোন আলেমের একমত হয় না, কারোর সঙ্গে একমত হয় না, মানে আমার চিন্তাধারাটাই আলাদা। কি আলাদা? মসজিদে মার্বেল পাথর লাগাতে হবে, তা বলছে কে দিবে গো? তা একজন উঠে বলছে আমি দিয়ে দেবো। কত খরচা? বলছে 4 লাখ। বলছে আমি একাই দিয়ে দেবো, অসুবিধা নাই, একাই। 4 লাখ টাকার পাথর লাগালো যে লোকটা, ওই লোকটাকে বলুন যে আপনি প্রত্যেক মাসে ইমাম সাহেবের বেতন হিসাবে 1000 করে টাকা দেন তো, ও জীবনেও দেবে না। অথচ 4 লাখের পাথর লাগিয়ে দিয়েছে ওই লোকটাই। কি বলছি বুঝতে পারছেন না? ওই লোকটার ছেলে আজকে 3 বছর ইমাম সাহেবের কাছে কোরআন মাজিদ পড়ে সকালে, জীবনে কোনোদিন ইমাম সাহেবকে 50টা টাকা দেয়নি যে বাড়ি যাচ্ছ আজকে ভাই, তোমার ছেলের জন্য দুটো চকলেট কিনে নিয়ে যাবে, জীবনেও দেয়নি। অথচ ওই লোকটাই 4 লাখ টাকা মার্বেল লাগিয়ে দিয়েছে মসজিদে। ঠিক বলছি না ভুল বলছি? এ কথাতে আপনি বলবেন না যে হ্যাঁ ঠিক, কারণ আপনিই তো দায়ী, তাই না? এ কথা আপনি বলতে পারবেন না ঠিক।
কি হবে মসজিদে মার্বেল পাথর লাগিয়ে? আমি এই কথা বলেছি, মসজিদে এসি মার্বেল পাথর, অথচ ইমাম সাহেব যে ঘরটায় থাকে সিঁড়ির ঘরের তলায়। অনেক মসজিদে দেখেছি এটা, সিঁড়ি দিয়ে ওঠে, ওর তলায় দেখছি ইমাম সাহেবের ছোট্ট একটা ঘর, হাওয়া বাতাস কিছু ঢোকে না। নামাজ হবে তো? এই নামাজ হচ্ছে তো? হ্যাঁ, বলছি আমাদের কি বড় মসজিদ, এলাকার বিখ্যাত, 4টে এসি লাগানো আচ্ছা, সাংঘাতিক ব্যাপার, মার্বেল পাথর। আমাদের মসজিদে কত বক্তা যে এসে থাকে, ইমামের বেতন বলছে 3800 টাকা, একজনা নামাজ হবে না তোদের। তোমার বাড়িতে বউ ছেলে পিলে আছে, আমি মসজিদ ইমামতি করেছি 2-3 বছর, তার সেক্রেটারি আমার বেতন দিত 1800 টাকা, আল্লাহর কসম 1800। একদিন আমাকে এসে বলছে, এটা গল্প নয়, আমাকে এসে বলছে যে আমার ছেলে চাকরি পেয়ে গেছে, একটু দোয়া করবেন, 500 টাকা নেন, মিষ্টি খাবেন। চাকরির পরীক্ষা দিতে যাচ্ছে ওর বেটা, আমার কাছে দোয়া চাইতে এসেছে, 500 টাকা নিয়েছে। মৌলভী সাহেব একটু দোয়া করে দেবেন, আমার ছেলে চাকরির পরীক্ষা দিতে যাচ্ছে। তা আমি মুখের উপরে বলেছি যে আপনার ছেলের চাকরি হোক, কিন্তু বেতন যেন আমার মতো হয়। তখন সেক্রেটারি বলছে কথাটা কেমন হলো না, আপনার মতো বেতন হলে চলে? তাহলে আমার চলছে কি করে? বলছে আপনাদের টাকা বরকত আছে। তাহলে এক কাজ করো, তোমার বেটার এক মাসের মাইনে আর আমার 1800 টাকা পাল্টাপাল্টি করো, বরকতেরটা তুমি লাও, বরকতেরটা তুমি নিয়ে নাও, আর যেটা বরকত নাই সেটা আমাকে দাও। বলছে আপনাদের সাথে পারা যাবে না। পারা যাবে না নয়, তোমার শয়তানি, এটা বদমাইশি তোমার। একটু ভালো চোখে দেখুন, তাবিজ হারাম, তাবিজ হারাম, শিরক মারাত্মক পাপের জগতে একটা বড় পাপ।
শিক্ষার উপরে এরকম কথা কিছু বলতে
জি, অতুকিমুস সালাতিল মাকতুবাতা, আর তুমি ফরজ সালাত ছেড়ে দিও না, ফরজ সালাত কে ছেড়ে দিও না। নামাজ পড়েন, 5 ওয়াক্ত কারা পড়েন হাত তুলুন তো। জুম্মার দিনের লোক তুলবেন না, 5 ওয়াক্তের লোক। আলহামদুলিল্লাহ, যাই হোক এই গ্রামে অনেক ভালো, কিছু কিছু আসে ভিতরে ভিতরেও ধানের পাতানের মতো থাকবে, বিদেশি লোক, তাই না?
বিদেশি লোক
মানে আপনাদের গ্রামে তাহলে সবাই নামাজি, এটা আপনি বলতে চাইছেন?
না গো,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না, বেনামাজি হাত তুলবে না, অত ওরা অত বোকা হয়েছে।
শিক্ষার উপরে বলতে।
জি ঠিক আছে ইনশাল্লাহ। জি এবার আপনাকে একটা কথা বলছি, সেটা হচ্ছে এই সালাত মারাত্মক বড় ইবাদত। পৃথিবীতে একটা ইবাদত ছাড়া মানুষ জান্নাত যেতে পারবে না, তার নাম কি? সালাত।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিনটা ছিল বৃহস্পতিবার, সবকিছু বাদ দিয়ে এখন আমার দিকে ফিরুন। এটা হাদিসের খেলাফ হচ্ছে আপনি যদি আমার দিকে না ফেরেন। হাদিসে আছে কোনো মানুষ কোনো কথা বললে তার দিকে ফিরতে হয়। দিনটা ছিল সোমবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ পড়লেন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিরাত করছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 রেখাত নামাজ পড়লেন। প্রথম 2 রেখাতে তেলাওয়াত করলেন সূরা মুরসালাত। শেষ যে আয়াত তিনি তেলাওয়াত করেছিলেন সেটা হচ্ছে ফাবিআইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। বাড়ি চলে এসেছেন, ইশার আজান দিয়েছে হযরত বেলাল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইশার আজান হচ্ছে। আল্লাহ রাসূল ওযু করলেন, অজ্ঞান হয়ে গেলেন। আল্লাহু আকবার। আবার ওযু করার জন্য উঠলেন, আবার অজ্ঞান হয়ে গেলেন, আবার অজ্ঞান হলেন। ইশারা করে হযরত আবু বক্করকে বললেন, আবু বক্কর ইমামতি করতে চলে যাও। পৃথিবীতে একজন মানুষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় নবীজির মেম্বারে দাঁড়িয়ে, নবীজির মেহরাবে দাঁড়িয়ে ইমামতি করেছেন, 17 ওয়াক্তের নামাজ পড়িয়েছেন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 17 ওয়াক্তের ইমামতি করেছেন। অসুখ বেড়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবারের দিন আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা, ও আয়েশা, আচ্ছা আমাদের বাড়িতে মনে হয় কিছু পয়সা কড়ি আছে, তুমি কি সেগুলো দান করেছো? আম্মাজান আয়েশা বলছেন, তখন আমাদের বাড়িতে 5টা থেকে 6টা সোনার দিনার ছিল, সোনার কয়েন আগেকার দিনে ব্যবহার হতো, 7টা থেকে 5টা থেকে 9টা। আল্লাহ রসুল বলছেন, তুমি এখনো রেখে দিয়েছো? আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অসুস্থ, ওই জন্য আমি ব্যস্ততার কারণে দান করতে পারিনি। নবীজি বলছেন, কোন নবীর পক্ষে এটা উচিত নয় যে এত নিকৃষ্ট জিনিস নিয়ে আল্লাহর সঙ্গে দেখা করবে। আল্লাহু আকবার। তার মানে উনি বোঝাতে চেয়েছেন যে অর্থ একটা নিকৃষ্ট জিনিস, এটা আমার আখেরাতে, দুনিয়াতে কোনো কাজ করবে না, রেখে গেলে দান করে দাও, আখেরাতে কাজ করবে। এটা বোঝাতে চেয়েছেন। শনিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সুস্থতা বোধ করলেন। হযরত আবু বক্কর জোহরের নামাজের জন্য ইমামতিতে দাঁড়িয়েছেন। আল্লাহর নবী দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর দিয়ে নবীজি মসজিদে নববীর ভিতরে ঢুকলেন। আবু বক্কর ব্যাপারটা বুঝতে পেরে গেলেন যে আল্লাহর নবী মনে হয় মসজিদের ভিতরে ঢুকছেন। তিনি পিছনে চলে আসার জন্য মনে স্থির করলেন। আল্লাহর নবী ইশারা করে বললেন, আবু বক্কর, কখনোই নয়, তুমি যেই জায়গাটায় দাঁড়িয়ে ইমামতি করছো ওই জায়গাটাতেই তুমি দাঁড়িয়ে থাকো, কখনোই যেন পিছনে চলে এসো না। সাহাবীরা নিয়ে আল্লাহর নবীকে আবু বক্করের বাম দিকে বসিয়ে দেওয়া হলো। আল্লাহর নবী আবু বক্করের বাম দিকে বসে আছেন। জীবনের শেষ নামাজ শেষ, আর নামাজ পড়তে পারেননি। হযরত আবু বক্কর ইমামতিতে ছিলেন, বাম দিকে দাঁড়িয়ে বসে গেলেন আল্লাহর নবী। তখন ইমাম হয়ে গেলেন আল্লাহর নবী, আর আবু বক্কর হলেন মোকাব্বির। ইসলামের প্রথম মোকাব্বির হচ্ছেন হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বক্কর সাথে সাথে ইমামতি বাদ দিয়ে আল্লাহর নবীর অনুসরণ করতে লাগলেন, মানে তিনি হয়ে গেলেন ইমাম। বাড়িতে চলে এলেন কোন রকম ভাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আজান দেওয়া হলো ফজরের। ফজরের যখন আজান হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে ইশারা করে বললেন, আয়েশা একবার জানালার পর্দাটা সরাও। পর্দাটা সরিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন মাজিদ তেলাওয়াত করছেন, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা থেকে দেখে মুচকে হাসলেন। হযরত আবু বকর ব্যাপারটা বুঝতে পারছেন যে পৃথিবী থেকে নবীজি মনে হয় বিদায়ের পথে। আবু বকর খুব কাঁদছেন, তেলাওয়াত করছেন, খুব কাঁদছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুই একটা কথা বারবার বলছিলেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম as-সালাত। আয়েশা জিজ্ঞাসা করে বলছেন আল্লাহর নবী, আপনি কেন পর্দাটা সরিয়ে দিয়ে হাসলেন? তখন বিশ্ব নবী বলছেন, আয়েশা, এটা আমার দুঃখের হাসি নয়, আনন্দের হাসি। এই কারণে এই সালাত প্রতিষ্ঠার জন্য তায়েফের ময়দানে মেরে আমার শরীরে রক্ত জমাট বেঁধে গিয়েছিল। বদরে মার খেয়েছি, খন্দকে খেয়েছি, হুনায়নে খেয়েছি, সমস্ত জায়গাতে আমার আঘাত করেছে, দ্বন্দ্ব মোবারক শহীদ করে দিয়েছে, কখনো উটের ভুঁড়ি আমার পিঠের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আজকে সেই দিন আমি পৃথিবী থেকে চলে যাচ্ছি। আমি চলে যাওয়ার সাথে সাথে আমি যে দেখতে পাচ্ছি যে তোমার আব্বা ইমামতি করছে আবু বকর, এতে আমি খুব খুশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ফতেমাকে ডাকলেন। ফতেমাকে ফতেমাকে ডেকে ডান কানে একটা কথা বললেন, ফতেমা কাঁদতে শুরু করে দিলেন। বাম কানে আর একটা কথা বললেন, ফতেমা হাসতে লাগলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফতেমাকে একদিন ডেকে বলছেন, ফতেমা বেটি, বলো তো তোমার আব্বা যাওয়ার সময় তোমার কানে একবার কথা বলেছে, তুমি হাসলে, দ্বিতীয়বার কথা বলেছে, তুমি কাঁদলে, কারণ কি? ফতেমা তখন বলছেন যে আমার আব্বা প্রথমে বলেছিল, ফতেমা আমি পৃথিবী থেকে চলে যাচ্ছি, আমি আল্লাহ দরবারে উপস্থিত হতে যাচ্ছি ফতেমা, পৃথিবীতে আমি আর থাকবো না। আমার আব্বার এই কথা শুনে আমি খুব জোরে কেঁদে উঠেছিলাম। ফতেমা বলছেন, হায় আফসোস, আমার আব্বার কি কষ্ট। আমি যখন কান্না করছি, আল্লাহর নবী আমাকে, আমার আব্বা আবার আমাকে ডাকলেন, কানে কানে বললেন, ফতেমা শোনো, জান্নাতের সমস্ত রমণীদের তুমি সর্দারিনী হবে। তখন আম্মাজান ফতেমা তিনি তখন হাসতে শুরু করে দিলেন। আপনাকে বোঝাতে চাইছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ বাক্যে বলছেন, উম্মত নামাজ ছেড়ে দিও না। দুই, দাস দাসী তোমার বাড়ির স্ত্রীদের সঙ্গে অসৎ ব্যবহার করিও না। যে নবী মারা যাবার শেষ বাক্যে হচ্ছে উম্মত নামাজ ছেড়ো না। সারা পৃথিবীতে মসজিদ ভাঙার ষড়যন্ত্র চলছে বা ভেঙে দিচ্ছে। ফিলিস্তিনের মাটিতে ইসরায়েলের ইহুদিরা মসজিদ ভেঙে দেওয়ার ষড়যন্ত্র করছে, মসজিদে তারা বোমা হামলা করছে, মসজিদে তারা বিভিন্ন রকম ভাবে হামলা চালাচ্ছে। ত্রিপুরার মাটিতে আপনার মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, এটা আপনারা জানেন। পশ্চিম বাংলার মাটিতেও এখনো অনেক মসজিদে আজান পর্যন্ত দেওয়া হয় না। এই সরকার আসার পরে কিছু মসজিদ আজান শুরু করেছে, তাই নিয়েও অনেক আবার ঝামেলা। তার মধ্যে উত্তর 24 পরগনার দেগঙ্গা বলে একটা জায়গা, দীর্ঘদিন যাবৎ মসজিদের মাইক আজান দিতে দেওয়া হয়নি। ইলামবাজার থানার জয়দেব বলে একটা জায়গায় আজও পর্যন্ত মানে বহুদিন যাবৎ মসজিদে আজান দিতে দেওয়া হয়নি। যুবক, সারা পৃথিবী যখন মসজিদ ভাঙার সংগ্রাম চালিয়ে যাচ্ছে, তুমি আজও আজান হলে বাড়িতে বসে থাকো, এটা তোমার জন্য লজ্জা, তোমার জন্য লজ্জা। এটা মসজিদ ভেঙে গুড়িয়ে দিচ্ছে সব জায়গাতে, তুমি এখনো পর্যন্ত আজান হলে বাড়িতে বসে থাকো। অন্তত নিম্নতম তোমার লজ্জাটুকু থাকা উচিত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেলেটিকে বলছেন, আল্লাহ নবী অতকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ না হয় পড়লাম, তারপরে অতুতিজ যাকাতিল মাফরুজাতা, আপনার যাকাত ফরজ হয়ে গেলে আপনি যাকাত দিয়ে দেন। অতাহুজ্জাল বাইত, আর মক্কা থেকে যাওয়া আসার জন্য টাকা যদি থাকে অবশ্যই একবার হজ করে নেন। পাঁচটা কাজ করুন, ইনশাআল্লাহ জান্নাত চলে যাবেন। কটা? কটা? পাঁচটা কাজ করুন, জান্নাত চলে যাবেন। আমাকে বলছেন মৌলানা সাহেব যে শিক্ষার ব্যাপারে কিছু কথা বলুন। এটা আমাকে প্রথমে বলে দিলে আমি লাইনটা একটু এদিকে নিয়ে যেতাম, মানে একটা লাইনে চলছি এখন আমি, তারপরেও আপনাদেরকে একটা মাত্র কথা বলে দিয়ে যাচ্ছি শিক্ষার ব্যাপারে, আমাকে বলতে বলা হচ্ছে বলে বলছি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাখালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাত। কোন মানুষ যদি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্যে বাড়ি থেকে যদি বাহির হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তার রাস্তাকে প্রশস্ত করে দেন, মানে পরিষ্কার করে দেন। আবার একথাও নবীজি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের রাস্তাও প্রশস্ত করে দেন। সুবহানাল্লাহ। দ্বীনের জ্ঞানের অনেক উপকারিতা আছে। আমি শিক্ষা সম্পর্কে 2-4 ঘন্টা আলোচনা করা যাবে, কোনো অসুবিধা নাই। এটা মাদ্রাসার নতুন তৈরি হচ্ছে। সর্বপ্রথম বলছি, আজকে টাকা দেওয়ার আগে এই চিন্তা ভাবনা করুন যে মাদ্রাসা হলে আমার বেটাকে এই জায়গায় ভর্তি করব। শুধু মাদ্রাসা করলে হবে না, আর যারা যারা দায়িত্ব নিয়ে এটা করছেন তাদের বেটাগুলোকে আগে ভর্তি করা লাগবে এখানে। কি বলছি বুঝতে পারছেন না? যারা এই মাদ্রাসা করার উদ্যোগ নিয়েছেন, আপনাদের বেটাগুলো, যার বেটা নেই বয়স্ক লোক ভর্তি করার মতো, আপনার পোতাকেও অন্তত পক্ষে এই মাদ্রাসায় আগে ভর্তি করার চেষ্টা করবেন, কারণ আপনাকে দেখে যেন জাতি শিক্ষা পায়। কি বলছি বুঝতে পারছেন না? আপনাকে দেখে যেন জাতি কি শিক্ষা পায়। বক্তব্য আমি একেবারে শেষ পর্যায়ে, এখন রাত্রি বাজে 12:30। আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি এই মাদ্রাসাতে, আমি মুসাফির মানুষ, আমার হাতে আল্লাহর হস্তে আপনারা কিছু দেন, এটা আমার খুব আশা আপনাদের উপরে।